রাতে ঘুমানোর পূর্বে একুশ বার নবীজির শিখানো ছোট্ট দোয়াটি পড়ুন, আপনার কপাল খুলে যাবে। আল্লাহ তাআলা অভাব অনটন দূর করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ধনী বানিয়ে দিবেন। জীবনের সমস্ত গুনাহগুলা আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। আপনার যত দুঃখ কষ্ট আছে আল্লাহকে দোয়াটি পরে বলবেন, সব দুঃখ দূর করে দিবেন। সুখ শান্তি টাকা পয়সা আল্লাহ তাআলা অফুরন্ত রিজিক আপনাকে দান করবেন। যদি ঘুমানোর সময় নবীজির শিখানো ছোট্ট দোয়াটি যদি আপনি যদি পড়তে পারেন। সম্মানিতা মা বোন, রাত্রিবেলা যখন ঘুমাবেন, আমার মুসলিম ভাই, রাত্রি যখন ঘুমাবেন, ঘুমানোর আগে অবশ্যই কিছু আমল করে ঘুমাবেন। কত মানুষ ঘুমের মধ্যে মারা যায়, রাতের বেলা সুস্থ অবস্থায় ঘুমায়, কিন্তু ফজরে আর ওঠে না। আল্লাহ তাআলা রুহুটা তার ভিতর থেকে বের করে নেন। এজন্য জানি না ঘুমের মধ্যে কার জানি মরণ হয়ে যায়। এজন্য টিভি নাটক সিনেমা দেখে দেখে ঘুমিয়ে যায় না, ঘুমাবেন না, কপাল পড়ে যাবে। যদি ঘুমটা যদি এমন হয়, সুন্দর করে অজু করলেন, তারপরে ডান কাত হয়ে ঘুমালেন, তাসবিহ তালিল জিকির আজকার করে ঘুমালেন, ঘুমটা যদি এমন হয় আর আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে আপনার গুনাহগুলা মাফ করে দিবেন। আর যদি আপনি মারা যান, মালিক আপনাকে জান্নাতের ফয়সালা করে দিবেন। এজন্য রাতে ঘুমানোর আগে নবীজির শিখানো দোয়াটি একুশ বার পরে ঘুমানোর চেষ্টা করবেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সাহাবীরা বিভিন্ন অভিযোগ করতেন, দরিদ্রতার অভিযোগ করতেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধনী হওয়ার আমল দোয়া শিক্ষা দিতেন। সাহাবীরা এমন ছিলেন, হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহু, যার টাকা পয়সার অভাব ছিল না, দিনার দিরহামের অভাব ছিল না, ওট দুম্বা ভেড়ার অভাব ছিল না, এত পরিমাণে ধন সম্পদ আল্লাহ পাক দিয়েছেন। হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহু তিনি আল্লাহর নবীর কাছে আসলেন, আয়েশা বললেন, নবীজি আপনি আল্লাহর কাছে একটু দোয়া করেন, আল্লাহ পাক যেন আমার ধন দৌলত যেন কমিয়ে দেয়। নবীজি বললেন, ওসমান, আজ থেকে তুমি যখন খাবার খাবে, বাহনের পিঠে বসে খাবার খাবে, হযরত ওসমান কথা শুনলেন, তিনি খাবার খান বাহনের পিঠের মধ্যে বসে। কিছুদিন পরে আল্লাহর নবীর কাছে আসলেন। আয়েশা বললেন, মায়া নবীজি, আমার ধন দৌলত তো কমেই নাই, আল্লাহ রাব্বুল আলামিন আমার ধন দৌলত প্রচুর পরিমাণে বাড়িয়ে দিয়েছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, উসমান, তোমাকে যে বললাম বাহনের পিঠের মধ্যে বসে খাবার খাবে, তুমি কি খাবার খেয়েছো? হযরত ওসমান বললেন, ইয়া রাসূলুল্লাহ, খাবার খেয়েছি। নবীজি বললেন, প্লেট থেকে খাবারগুলা যখন মাটিতে বালির মধ্যে পড়ে গেছে, সেই খাবারগুলা কি করেছো? ওসমান বলেন, বাহন থেকে নেমে খাবারগুলা হাতের মধ্যে নিয়ে মাটিগুলা পরিষ্কার করে বালিগুলা সরিয়ে সরিয়ে ওই খাবারগুলা খেয়ে নিয়েছি। নবীজি মুচকি হাসলেন আর বললেন, ওসমান, তোমার ধন সম্পদ কমবেই না, আল্লাহ তোমার ধন দৌলে বারাকা আল্লাহ তাআলা দান করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহু এই আমলের কারণে তিনি ধনী হয়ে গেছেন, অজস্র ধন দৌলতের মালিক আল্লাহ রাব্বুল আলামিন করে দিয়েছেন। আজকাল আমরা দেখা যায়, আজকাল আমাদের সভ্যতাটা এমন হলো, যদি প্লেট থেকে যদি খাবার পড়ে যায়, আমরা আমাদের সন্তানকে বলি খাবারটা খেও না, খাবারের মধ্যে জীবাণু আছে। অথচ নবীজির সুন্নাহ হলো খাবার পড়ে গেলে খাবারটা তুলে ধুয়ে পরিষ্কার করে খাবারটা খেয়ে নাও, এতে রয়েছে প্রচুর কল্যাণ, বরকত, আর ধনী হয়ে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। সম্মানিতা মা বোন, আল্লাহর নবীর কাছে একজন সাহাবী আসলেন দরিদ্রতার অভিযোগ নিয়ে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার অভাব অনটন লেগে আছে, দরিদ্রতা লেগে আছে। আল্লাহর নবী বলেন, তোমাকে একটি দোয়া, একটি আমল তোমাকে শিক্ষা দিব। এই আমলটি যদি যথারীতিভাবে যদি করতে পারো, তাহলে আল্লাহ পাক তোমার ধন দৌলতে আল্লাহ তাআলা বারাকা দান করবেন। এজন্য আমলটি এখন থেকে বলা শুরু করি। আমলটিকে এত সুন্দরভাবে সহজ করে আপনাদেরকে বলে দিব। মনোযোগ দিয়ে মা বোনেরা প্রত্যেক রাতে ঘুমানোর আগে দোয়াটি একুশ বার পড়বেন। এটি অজু সহ পড়তে পারেন, অজু ছাড়াও পড়তে পারেন, কিন্তু অজু সহ পড়াটা বেস্ট, উত্তম। অজু সহ পড়লে আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে যান, কারণ আল্লাহ নিজে পবিত্র এবং যারা পবিত্র থাকে আল্লাহ সুবহানাহু তাআলা তাদেরকে ভালোবাসেন, পছন্দ করেন।
আপনি যখন বিছানার মধ্যে শুয়ে যাবেন, ডান কাত হয়ে শুয়ে যাবেন। ডান কাত হয়ে শুয়ে প্রথমে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি তিনবার দুরূদ শরীফ পড়বেন। কোন দুরূদ পড়বেন? যারা পারেন নামাজের দুরূদটি পড়ার চেষ্টা করবেন, কারণ এই দুরূদ হলো নামাজের শ্রেষ্ঠ দুরূদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরুদ ইব্রাহিম পড়বেন অথবা ছোট্ট দুরুদটি পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার পড়বেন। দুরুদ শরীফ পড়া যখন শেষ হবে, দুরুদ শরীফ পড়ার পরে দোয়াটি একুশ বার পড়ার আগে বিসমিল্লাহির রহমানির রহিম একুশ বার পাঠ করবেন। প্রথমে বিসমিল্লাহির রহমানির রহিম সহি শুদ্ধভাবে একুশ বার পাঠ করবেন, এমন করে বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম একুশ বার পড়ার পরে তারপর দোয়াটি পড়বেন। এই যে বিসমিল্লাহ প্রথমে পড়বেন, এটি শুধুমাত্র দোয়া নয়, কোরআন আল কারীমের আয়াতও বটে। এই বিসমিল্লাহর মধ্যে রয়েছে অনেক কল্যাণ, অনেক ফজিলত। আল্লাহর নবী বলেন, কেউ যদি সব কাজের শুরুতে, ভালো কাজের শুরুতে যদি বিসমিল্লাহ পড়ে যদি কাজটি শুরু করে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে ক্ষমার ঘোষণা আল্লাহ পাক দিয়েছেন। প্রত্যেকটা কাজের শুরুতে যদি আপনি বিসমিল্লাহ পড়েন, বিসমিল্লাহর আমল যদি করেন, আল্লাহ পাক জাহান্নামের গেইটের ফিরিস্তাদেরকে বলেন, উনিশ জন ফিরিস্তা আছে, ফিরিস্তাকে বলেন, এই আমার বান্দাকে ক্ষমা করে দাও। জাহান্নামের ফিরিস্তারা আপনাকে স্পর্শ করবে না, জাহান্নাম আল্লাহ পাক আপনার জন্য হারাম করে দিবেন। বিসমিল্লাহির রহমানির রহিমের আমল যদি আপনি করেন, তাহলে আল্লাহর পক্ষ থেকে তিনটি পুরস্কার পাবেন। এক নাম্বার পুরস্কার হলো রাতের বেলা আপনি কোনো খারাপ স্বপ্ন দেখবেন না। দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো আপনি যদি একুশ বার যদি বিসমিল্লাহির রহমানির রহিম যদি পড়েন, তাহলে আপনার ধন সম্পদ, বাড়িঘর, জীবন, সন্তান সন্ততি সব কিছু আল্লাহ পাক নিরাপত্তার ব্যবস্থা আল্লাহ রাব্বুল আলামিন করে দিবেন। তিন নাম্বার আমল, বিসমিল্লাহ যদি একুশ বার পড়েন, তিন নাম্বার পুরস্কার হলো আল্লাহ রাব্বুল আলামিন আপনার বিসমিল্লাহর বরকতে আল্লাহ তাআলা কোনো এক রাতে আপনি ওযু সহ একুশ বার বিসমিল্লাহ পড়ে যদি রাতের বেলা ঘুমান, কোনো এক রাতে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আপনার দিদার হয়ে যাবে, আপনার সাক্ষাৎ হয়ে যাবে। বিসমিল্লাহির রহমানির রহিমের আমল করলে ওই ঘরে শয়তান প্রবেশ করতে পারে না, ওই ঘরের টাকা পয়সা ধন দৌলতে বরকত দেন। আর বিসমিল্লাহির রহমানির রহিমের আমল যদি করেন, আরেকটি শ্রেষ্ঠ পুরস্কার হলো কেয়ামতের ময়দানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে বিসমিল্লাহর বরকতে হাউজে কাউসারের পানি আল্লাহর নবী পান করাবেন। আরেকটি হাদিস শুনুন, বিসমিল্লাহ যদি প্রত্যেকটা কাজের শুরুতে বিসমিল্লাহ পড়েন, বিসমিল্লাহর মধ্যে উনিশটি হরফ আছে, আল্লাহ পাক উনিশ ঘন্টার গুনাহ আপনার মাফ করে দিবেন। তারপর যদি বাকি পাঁচ ওয়াক্ত নামাজ যদি পড়েন, উনিশ আর পাঁচে হলো চব্বিশ, চব্বিশ ঘন্টার গুনাহ আল্লাহ পাক মাফ করে দিবেন। তাহলে আমলটি কি বললাম? প্রথমে তিনবার দুরূদ শরীফ, তারপরে একুশ বার বিসমিল্লাহ। এবার আসুন আসুন দোয়াটি একুশ বার পড়বেন, ছোট্ট দোয়াটি, নবীজির শিখানো ছোট্ট দোয়াটি, যেই দোয়া পড়লে অভাব অনটন চলে যায়, আল্লাহর পক্ষ থেকে রিজিক আসে, ধনী হয়ে যাবেন, গুনাহ মাফ হয়ে যাবে। এত পরিমাণে ধনী হবেন আপনি কল্পনাও করতে পারবেন না, টাকা পয়সা রাখার জায়গা পাবেন না, ধন দৌলতের হিসাব করে আপনি শেষ করতে পারবেন না। আসুন মহাব্বত ভালোবাসা নিয়ে রাতের বেলা ঘুমাম ঘুমানোর আগে শুয়ে শুয়ে দোয়াটি একুশ বার পড়বেন, আমার সাথে পড়ুন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম আস্তাগফিরুল্লাহ। আরেকবার পড়ুন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম আস্তাগফিরুল্লাহ। আরেকবার পড়ুন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম আস্তাগফিরুল্লাহ। একুশ বার এই দোয়াটি পড়বেন, পড়ে আবার তিনবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি তিনবার দুরূদ শরীফ পড়বেন।
দুরূদ শরীফ পড়বেন আর আল্লাহর কাছে বলবেন, মালিক এই ইবাদত করলাম, প্রথমে তিনবার দুরূদ শরীফ পড়লাম, তারপরে একুশ বার বিসমিল্লাহির রহমানির রহিম পড়লাম, একুশ বার দোয়াটি পড়লাম, আবার দুরূদ শরীফ পড়লাম। মালিক আপনি তো জানেন আপনার কাছে কি চাই, আপনার কাছে কাঙালের মতো ভিক্ষুকের মতো হাত বাড়িয়েছি। আল্লাহ আপনার খাজানাতে কোনো কিছুর অভাব নাই, আল্লাহ তাআলার ধনভাণ্ডারে কোনো কিছুর অভাব নাই। আপনি বলবেন, মালিক আমাকে রিজিক দেন, আমাকে ধনী বানিয়ে দেন। আল্লাহ তাআলা আপনাকে রিজিক দিবেন, ধনী বানিয়ে দিবেন, আল্লাহ পাক আপনার গুনাহ মাফ করে দিবেন। শুধু তাই নয়, এ আমলগুলা যদি করেন এতটাই শ্রেষ্ঠ একটি ফজিলত আছে। আল্লাহ পাকের তিন হাজার নাম আছে, এক হাজার নাম আল্লাহ রাব্বুল আলামিন ফিরিস্তাদেরকে শিখালেন, এক হাজার নাম নবী পয়গম্বরদেরকে শিখালেন, আর তিন শত নাম তাওরাতে আছে, তিন শত নাম জবুরে আছে, তিন শত নাম ইনজিলে আছে, আর নিরানব্বইটি নাম আল্লাহর কোরআনের মধ্যে আছে, আর একটি নাম আল্লাহ তাআলা খাসভাবে রেখে দিয়েছেন। কেউ যদি রাতের বেলা তিনবার দুরূদ শরীফ, একুশ বার বিসমিল্লাহ, তারপরে একুশ বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম আস্তাগফিরুল্লাহ, এটা যদি পড়ে, আবার যদি তিনবার দুরূদ শরীফ পড়ে, এই তিন হাজার নাম পড়লে যত নেকি হতো, যত ফজিলত হতো, তত পরিমাণ নেকি ফজিলত আল্লাহ পাক আমল নামার মধ্যে দিয়ে দিবেন। যারাই আমলটি করেছে তারাই ফলাফল পেয়েছে। আপনি কি ধনী হতে চান? এই শ্রেষ্ঠ আমলটি করুন, আপনার পরিবার থেকে অভাব অনটন চলে যাবে, ব্যক্তিগত জীবন থেকে অভাব অনটন চলে যাবে। শুধু তাই নয়, যারা অসুস্থ আছেন আপনারা সুস্থ হবেন, যারা ঋণগ্রস্ত আছেন আল্লাহ তাআলা ঋণ পরিশোধের ব্যবস্থা করে দিবেন, যত ঝামেলা যত বিপদ আছে সব দূর করে দিবেন। আল্লাহ পাক আপনার উপর রহমতের বৃষ্টি নাজিল করবেন। আল্লাহ তাআলা আপনাকে নিরাপত্তার ব্যবস্থা করে দিবেন। আপনার ঘর বাড়ি ব্যবসা বাণিজ্য দোকান পাট সব কিছু আল্লাহ তাআলা নিরাপদ রাখবেন। চুরি হবে না, ডাকাতি হবে না, সন্ত্রাসী হবে না, আপনার কেউ কোনো ক্ষতি করতে পারবে না। এজন্য আসুন সম্মানিতা মা বোন, রাতের বেলা ঘুমানোর আগে একুশ বার এই দোয়াটি পড়ুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে রাতে ঘুমানোর আগে এই দোয়াটি পাঠ করার আল্লাহ পাক তৌফিক দান করুন।